আপনি যদি আপনার হার্টকে সুরক্ষিত রাখতে চান, তাহলে আজ থেকেই সেই যাত্রা শুরু করুন। আপনাদের সামনে এমন একটা ওষুধ আমি আজকে বলবো, বা সেই ওষুধের কথা আপনাদের সামনে রাখবো, যে ওষুধটা নিরাপদ, হোমিওপ্যাথি এবং সত্যি করে দীর্ঘদিন ধরে হার্টের সেবা করে আসছে। হৃদয় যদি ভেঙে যায় তাহলে তো আমাদের সব কিছুই গেল, তাহলে আমাদের বেঁচে থাকাই অসম্ভব। হৃদয়ই সব। হৃদয়হীন হয়ে বেঁচে থাকা মানেই জীবন একদম অবলুপ্ত। তো যাই হোক, আমি সাহিত্য করতে আসিনি, আমি আপনাদের কাজের কথাটা বলিনি। যে ব্যাপার হচ্ছে যে হোমিওপ্যাথিতে ভালো ওষুধ আছে, ওষুধের নাম হচ্ছে ক্র্যাটিগাস অক্সিক্যান্থা। এটা মাদার টিংচার, মানে লিকুইড হিসেবে ফর্মে পাওয়া যায়, কিউ ফর্মে পাওয়া যায়। আপনাকে ডাক্তারবাবু দেখেছেন, দেখে বলেছেন যে আপনার হার্ট মাসেল উইক হয়ে গেছে, আপনার হার্ট ঠিকমতো পাম্প করতে পারছে না, তো সেই জন্য আপনি খুব ভেঙে পড়েছেন। ভেঙে পড়ার কোনো দরকার নেই। ক্র্যাটিগাস একদম মানে নিশ্চিন্ত হয়ে আপনি 15 ফোঁটা করে 3বার খেতে পারেন। কি করবেন? হাফ কাপ জল নেবেন, তাতে 15 ফোঁটা ক্র্যাটিগাস মাদার টিংচার কিউ যেটা লেখা থাকে ফেলে দেবেন, 3বার খাবেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার হার্ট ভালো হয়ে গেছে। একদম নির্দোষ হার্টের ওষুধ হোমিওপ্যাথি মতে আর কি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আপনার যদি হার্ট, আপনার যদি কিছু না প্রবলেম থাকে, আপনি নিজেও খেতে পারেন হার্ট ভালো রাখার জন্য। টনিক বলা হয়, হার্ট টনিক, খুব ভালো হার্ট টনিক। আপনি পরীক্ষা করেই দেখুন, ভালো রেজাল্ট পাবেন। তো ওই ব্যাপারটা কিন্তু মনে রাখবেন, Crataegus Q 15 ফোঁটা, হাফ কাপ জল, তাতে ঢেলে নিয়ে 3বার, বাস আপনার হার্ট সুরক্ষিত থাকবে, এটুকু বলা যায়।